আসসালামু আলাইকুম। আজকে আবারও আরো একটি মুরগি মারা গেছে। এই এখন আমি দুপুর টাইমে এই খাবার দিতে আসছিলাম, ঠিক আছে। যখন আমি এভাবে খাবার দিতেছি তখন দেখলাম যে একটা মুরগি এখানে এই বসে রয়েছে, বসে রয়েছে মানে দুইটা মুরগির ভিতরে। হ্যাঁ, এই যে একটা মুরগি মারা গেছে এখানে আজকে আবারও। মানে কি করবো আমি বুঝতে পারতেছি না এখন, যে প্রতিদিন একদিন পর পর একটা মুরগি মারা গেছে। কি বড় বড় মুরগিগুলা, অনেক বড় মুরগিটা, ঠিক আছে। শরীরটা এখনো গরম, কিছুক্ষণ আগে মনে মারা গেছে। মানে আমি তো আমি তো লাস্ট কতগুলা ভিডিও দিয়েছি যে মুরগি মরার ভিডিও, তো এটা কোন কারণে মরতেছে, এই যে এটা একবারে ফিটটা স্বাদ হয়ে গেছে, দেখি একটু স্ট্রোক করছে কিনা। এখন এটা কোন কারণে মারা গেছে ডাক্তার দেখাইলে অবশ্যই বুঝতে পারবো, কিন্তু আমার মনে হয় যে স্ট্রোক করে মারা গেছে। এভাবে যদি এই একদিন পর পর একটা করে মুরগি মরতে থাকে, তাহলে আমার মুরগি বয়স মাত্র এখন ষাট সপ্তাহ, একশো বিশ সপ্তাহ পর্যন্ত ডিম পারে, তাহলে আমার মনে হয় না যে আমার এই মুরগিগুলো আমি রাখতে পারবো। কারণ একদিন পর পর যদি এভাবে মুরগি মারা যায়, আমার এর আগে পরে কখনোই এইভাবে মুরগি মারা যায় নাই। এইভাবে যে একদিন পর পর এত ঘন ঘন মুরগি মরছে, এমন আমার এই মুরগি পালার ইতিহাস আমার সাথে এমন হয়। জানি না আল্লাহ তাআলা কোন পরীক্ষায় ফেলাইছে, ধৈর্যের পরীক্ষায়। আমি ধৈর্য ধরতেছি, কারণ এভাবে মুরগি আমার এই এটা ফাঁকের মধ্যে সমস্যা হয়েছে, ফাঁকের ডানাটা ভেঙে গেছে মনে হচ্ছে, ঠিক আছে। অনেক সময় বিষ ব্যথাও মারা যায়, বড় কোনো রোগের সম্ভাবনা বর্তমানে নাই, ঠিক আছে। এখন যেই সময়টা, এই সময় কিন্তু বড় কোনো রোগ নাই। তারপরও কিন্তু আমি বলতেছি একদিন পর পর আজকে আরেকটা মুরগি মারা গেছে, আরেকটা মুরগি মারা গেছে। তো এভাবে যদি মারা যায় তাহলে কিন্তু ব্যবসায় আমার কিন্তু অলরেডি এই ব্যবসায় লস হয়ে গেছে। একসাথে তিনশো মুরগি মারা গেছে, তো ব্যবসা লস হয়ে গেছে। তারপরও আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমার এই মুরগিটি বাঁচায় রাখছি। কিন্তু এখন যেভাবে মরতেছে একদিন পর পর, তো এভাবে মরলে মনে হয় না যে আমি আগামী আর এক বছর পালতে পারবো মুরগিগুলো, এর আগে মুরগিগুলো শেষ হয়ে যাবে। এই জন্য দোয়া করবেন যেন আমার মুরগিগুলো সুস্থ আমি রাখতে পারি, আল্লাহ তাআলা যেন মুরগিগুলো আর কোনো সয় সমস্যা না করে। কারণ যেভাবে মরতেছে আজকে কিন্তু এই তেমন গরমও ছিল না যে রোদ্রে স্ট্রোক করছে এমন কিছু আমি বুঝতেছি না আজকে মুরগিটা কেন মারা গেছে। আজকে মারা যাওয়ার কোনো কারণ ছিল না। তারপরও এমন হতে পারে যে দুই দিন আগে গরম ছিল, দুই দিন আগে স্ট্রোক করছে, আজকে মারা গেছে। যদি এমন হয় হইতে পারে, কিন্তু আমি ডাক্তার দেখাইবো না। ডাক্তার দেখাইলেই আবার কি হবে যে পাঁচ দশ হাজার টাকার ওষুধ লিখবো, সেই ওষুধগুলো খাওয়াইতে গেলে আমার আবার আবার ডিমের সমস্যা হবে, হ্যাঁ সবকিছু মিলায় সমস্যা হবে। একটা মুরগি মরছে, একটা মরে গেছে।
আপনারা দোয়া করবেন যেন আমার মুরগিগুলো না মারা যায়। আমি কিন্তু প্রতিদিন এই মুরগি মরতেছে আমার, ঠিক আছে, প্রতিদিনই মুরগি মরতেছে আমার। প্রতিদিনে একটা নিত্যদিনে একটা মন খারাপের কারণ হইতেছে মুরগি হিস্ট্রোক। মানে একটা দিন ভালো গেলে পরের দিন একটা মুরগি হিস্ট্রোক করে মারা যায় বই। তাহলে একটা মুরগি মারা গেলে আমার খুব খারাপ লাগে, কারণ এই যে প্রত্যেকটা মুরগি কিন্তু এখন ডিমের মুরগি, তো এই ডিম পাড়া মুরগি যদি মারা যায় তাহলে খুব কষ্ট লাগে। আসলে আজকে ভিডিওটা এটা ছিল যে এইভাবে মুরগি মারা গেলে কিন্তু আমার এই ব্যবসাও টিকবে না আর আমার লস হয়ে যাবে অনেক বেশি। তো আজকে ভিডিওটা এটাই ছিল যে প্রতিদিন মুরগি মারা যেতেছে, আজকেও মারা গেছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সবকিছুর পরে আলহামদুলিল্লাহ হাসি খুশি থাকতে হবে, কারণ মুরগি মারা গেলে আর মন খারাপ করা কিছু নাই। আমি এর চেয়ে বেশি কষ্ট সহ্য করছি, একসাথে তিনশো মুরগি মারা গেছে সেটাও সহ্য করছিলাম, তো একটা মুরগি মারা গেছে এটাও সহ্য করে নিব। আর শুক্রিয়া আদায় করছি আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।